হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমি আলু চপ করব। দেন এখানে ময়দা, হলুদ, লবণ দিয়ে দিছি অলরেডি। এখন দিয়ে দিব আমি এক ডিম ফাটিয়ে দিয়ে দিব। তো খুব সুন্দর করে এটাকে ভালোভাবে আমি অ্যাডজাস্ট করে নিব, মচমচ করে আলু চপ করব। দেন দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার আসছে। সো আমি সবসময় ট্রাই করি। তো দেখতেই পাচ্ছেন তেলটা গরম হয়ে গেছে। তো মেহমান আসলে আপনারা চাইলে কিন্তু খুব অল্প সময়ে আপনারা এরকম করে নাস্তা রেডি করে দিতে পারেন। তো আজকে ভাবলাম একটু নাস্তা রেডি করি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে সস দিয়ে খুব সুন্দর করে আলু চপ খেতে খুবই ভালো লাগে। বাচ্চাদের জন্য কিন্তু এটা সুন্দর করে বানিয়ে দিতে পারেন। তো অলরেডি আমি এখানে একটু সস নিয়ে নিচ্ছি। সসগুলো শেষ হয়ে গেছে। তো গাইস দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে আমার আলু চপ হয়ে গেছে। আপনারা চাইলেও কিন্তু রেস্টুরেন্টের মতন খুব সুন্দর করে করে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে আমি নাস্তা রেডি করে নিলাম। সো গাইস দেখতেই পাচ্ছেন ফাইনালি আমার আলু চপ নাস্তা রেডি, সাথে সস নিয়ে বসলাম। সো মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে, দেখতেই লাগতেছে। হুম খুবই টেস্টি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। কেমন হলো আমার আলু চপ? Thank you so much.